আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে সবসময় ঘটনাবহুল কিছু থাকে। কারণ হচ্ছে বাংলাদেশের যেই শাসন ক্ষমতায় আসে সেই কম বেশি নিজেদের আখের গুছানোর চেষ্টা করে, বাংলাদেশকে নিয়ে তেমন করে চিন্তা করে না। এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের মধ্যে। তারা যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছে, তাদের উচিত ছিল বাংলাদেশের কল্যাণে কল্যাণমূলক কাজগুলা, গঠনমূলক কাজগুলো হাতে নেওয়া। কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি তারা নিজেদের আখের গুছিয়ে নিতে পরিবারতান্ত্রিক নতুন একটা সমাজ তৈরি করতে। আমরা দেখেছি ছাত্র সমন্বয়করা মবতান্ত্রিক একটা রাজত্ব তৈরি করতে। আমরা দেখেছি চারদিকে চাঁদাবাজি, সিন্ডিকেশন, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য সবকিছু অহরহভাবে হতে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ডক্টর ইউনূসকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। নিউ এজের সম্পাদক নুরুল কবিরের কাছে ডক্টর ইউনূস স্বীকার করেছেন তারা ভালোভাবে দেশ চালাতে পারছে না। নির্বাচনী একটা রোডম্যাপ দেওয়ার জন্য সেই অগাস্ট থেকে মোটামুটি রাজনৈতিক দলগুলো চাপ দিয়ে আসছে। কারণ আমাদের পূর্ববর্তী তত্ত্বাবধায়ক সরকারগুলো তিন মাসের মধ্যে নির্বাচন করে ফেলতো, এখন হয়তো বা তারা ছয় মাস নিতে পারে, নয় মাস নিতে পারে, কিন্তু নয় মাস চলে যাওয়ার পরও তারা এখনো কিন্তু কোনো রোডম্যাপ দিচ্ছে না। তারা অনেকগুলো সংস্কারের মূল্য দেখিয়েছে, সংস্কারের জন্য কমিশন তৈরি করেছে, কিন্তু কমিশনগুলা নিজেদের কাজই ঠিকমতো করতে পারছে না। তাদের এমন এমন অনেক প্রস্তাবনা সামনে আসছে যে প্রস্তাবনাগুলো বাংলাদেশের যে ইকোসিস্টেম আছে সেটার সাথে যায় না। আর যেই জিনিসটা ইউনূস সরকার নিজেই ফলো করতে পারছে না, সেই সরকারের সাজেশনগুলো পরবর্তীতে কোনো সরকার যদি ক্ষমতায় আসে তারা কেন মেনে নেবে? তাহলে ইউনূস সরকার প্রথম যেই ভাষণটা জাতির উদ্দেশ্যে দিয়েছিল সেখানে তারা বলেছিল তারা তাদের সম্পদ বিবরণী প্রকাশ করবে। নয় মাস চলে গিয়েছে, এখনো কিন্তু তারা কেউই সম্পদ বিবরণী প্রকাশ করেনি। তারা নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে চারপাশ থেকে। তারা ক্ষমতা লম্বা করার দিন দিন নানা রকমের অপচেষ্টা করে যাচ্ছে। গণপরিষদ নির্বাচন, সংবিধান সংশোধন, নানা রকমের কিছু করে তারা কি করছে, দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে দীর্ঘায়িত করছে। সেনাপ্রধানের বারবার মানে সতর্কবার্তা দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি তারা গঠনমূলক পথে হাঁটছে না। তারা কি করছে, কানে মেরেছি তুলো, পিঠে বেঁধেছি কুলো, সেরকম একটা জিনিস তারা ফলো করছে। ডক্টর ইউনূস অনেকবার কি বলেছে, কখনো বলেছে ডিসেম্বর, কখনো বলেছে মার্চ, কখনো বলেছে জুন। কি নির্বাচন হবে সেটার কথা বলছে না। স্থানীয় সরকার নির্বাচন হবে নাকি জাতীয় নির্বাচন হবে, নানা রকমের ঢাক ঢাক ঘুর ঘুর সে দিয়েই যাচ্ছে। এনজিও গ্রামের যেরকম তেলা আছে না, মানে এরা তো অনেক পিছলা টাইপের মানুষ, স্বাভাবিক। ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করেছে মানে পিছলা ছাড়া তো এদের কাছ থেকে অন্য কিছু আশা করা যাবে না। আপনি যদি নির্মোহ দৃষ্টিতে বিচার বিবেচনা করেন তাহলে কি হবে, বাংলাদেশকে শোষণ করে গেছে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট সুদে বাংলাদেশের গরিব জনগোষ্ঠীকে এরা কি করেছে, শোষণ করে গেছে। এবং আমরা একটা কথা বলেছিলাম, গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হওয়ার সর্বোচ্চ বয়স হচ্ছে ষাট বছর, কিন্তু ইউনূস সেটাকে টানতে টানতে একাত্তর বছর পর্যন্ত নিয়ে গেছে এবং গ্রামীণ থেকে সে বের হচ্ছে না। তার যত কার্যক্রম সব হচ্ছে গ্রামীণ কেন্দ্রিক, গ্রামীণকে এগিয়ে নেওয়ার জন্য, এবং তার সব অর্জন ওই গ্রামীণ থেকেই এসেছে, সেখান থেকে অর্জিত টাকা পয়সা দিয়েই এসেছে। গ্রামীণ এবং টেলিনর নরওয়েজিয়ান যে কোম্পানিগুলো আছে সেগুলোর সাথে আমরা জানি কিভাবে দেন দরবারগুলো হয়েছে। এদিকে জাতীয় নাগরিক পার্টির অন্যতম নীতি নির্ধারণী নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন আমরা সংসদে যাবই। সার্জিস আলম বলেছেন ডক্টর ইউনূসকে পাঁচ বা দশ বছরের জন্য ক্ষমতায় দেখতে চাই। ওদিকে আমাদের ফ্রান্স থেকে একজন বলেছে, জাতীয় সরকারের একটা ধারণা দিয়েছে যেখানে তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেওয়ার একটা ধারণা দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আলটিমেটলি পুরো জিনিসটাই হচ্ছে ক্ষমতা ভাগাভাগি করে নেওয়ার। এবং আমরা অনেক আগে থেকে সেটা বলে আসছি, বাংলাদেশে ভোটের অধিকার অথবা অবৈধভাবে ক্ষমতায় থেকে যাওয়ার জনমতের প্রতিফলন সেগুলো খুব বেশি হবে বলে আমাদের মনে হয় না। আসন ভাগাভাগি হবে, জাতীয় নাগরিক পার্টি যেটা করছে আসন ভাগাভাগির জন্য নানা রকমের দেন দরবার করছে। একশো আসনের একটা ডিলিং মনে হয় বাজারে মনে হয় চালু আছে, লোকজনের মুখে মুখে সেটা চালু আছে। আমরা জানি না সামনে কি হবে, তবে আমরা চাই না যে জনগণকে প্রতারিত করে জাতীয় সংসদে কেউ যাক, আসন ভাগাভাগি করে পিছনের দরজা দিয়ে আলটিমেটলি ক্ষমতার ভাগাভাগি হয়ে যাক। আমরা চাই বাংলাদেশ গণতান্ত্রিক পথে উত্তরণ হোক, বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে সামর্থ্য হোক। সতেরো বিশ বছরের এই সংগ্রামটা বাংলাদেশের মানুষ একটা ওপেন, ইনক্লুসিভ, ফেয়ার এবং ডেমোক্রেটিক ইলেকশন দিয়ে তারা উদযাপিত করুক এবং যারাই ক্ষমতায় আসবে তারা পরবর্তীতে ঐক্যমতের ভিত্তিতে দেশটাকে পরিচালিত করুক, যে আমরা আগামী পাঁচ বছরের জন্য কোনো রকমের অস্থিতিশীল কোনো কিছু করব না, অথবা যেই সরকার ক্ষমতায় আসবে সেই সরকার প্রচন্ড রকমের শক্তি দিয়ে যে কোনো রকমের অনৈতিক কার্যক্রমকে দমন করবে। কেননা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার প্রচন্ড রকমের শক্তিশালী সরকার, তাদেরকে শক্তি দেখাতেই হবে, বাংলাদেশের জন্য তাদেরকে শক্তি দেখাতেই হবে। সুতরাং আমরা যেটা বলছি, ইউনূস সরকার হচ্ছে তেলানো সরকার, তারা তেমন করে কোনো কিছু বাংলাদেশের জন্য করছে না, ওনারশিপ নিচ্ছে না। তারা যেমন করে গ্রামীণের জন্য সুদ মওকুফ করে নিচ্ছে, কর অব্যাহতি নিচ্ছে, নিজেদের মামলাগুলো তুলে নিচ্ছে, এনজিওকে প্রমোট করছে, তারা বাংলাদেশকে তেমন করে ওন করছে না। ওন করলে কি করতো? আমরা অনেক আগে থেকে বলে আসছি, তার ডে ওয়ান থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে এঙ্গেজ হতো, স্টেক হোল্ডারদের সাথে এঙ্গেজ হতো, নানা ইস্যুতে কথাবার্তা বলতো। এখন সাত মাস চলে যাওয়ার পরে সংস্কারের মূল্য আর তো লোকজন খাচ্ছে না, আর লোকজন খাবে না। এখন তারা এঙ্গেজমেন্টে যাওয়ার চিন্তা ভাবনা হয়তো বা করছে, কিন্তু তাদের এঙ্গেজমেন্টও কেউ আর খাবে না, কারণ তাদের উদ্দেশ্য তো জনমনে এখন পরিষ্কার হয়ে গেছে। তাদের দ্বারা যে বাংলাদেশের কোনো কিছু অর্জন হবে না সেটা পরিষ্কার হয়ে গেছে। সেজন্যই আমরা বলছি কানে মেরেছি তুলো, পিঠে বেঁধেছি কুলো। এদিকে আমাদের সেনাপ্রধান যেহেতু গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য আঠারো মাসের একটা সময়সীমার কথা বলেছিলেন, তাকে আমি জাতীয় বীর হিসাবে অনেক আগে থেকেই আমি তাকে মানি এবং তার কথাগুলো খুব পছন্দ করি। কারণ ইনক্লুসিভ রাজনীতির কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন, ক্ষমতার লোভ তার নাই, সেটা তিনি অনেক আগে পরিষ্কার করছেন। জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যথাযোগ্য যোগ্যতা তার আছে এবং তারা স্ট্র্যাটেজিক, তারা সমর বিদ্যা সম্পর্কে জানে, তারা ইউনূসের মতো এখানে ওখানে উল্টাপাল্টা করে বুশিং করছে না, ঠিক আছে? সো ডক্টর ইউনূসের সাথে আমাদের সেনাপ্রধানের আরেকটা মিটিং হয়েছে, সেটা কি নিয়ে হয়েছে সেটা আমরা জানি না। হয়তো বা এমনও হতে পারে যে মায়ানমারে যে ভূমিকম্প হলো সেভেন পয়েন্ট সেভেন মাত্রার, সেখানে যে সেনাবাহিনী থেকে সাহায্যটা দেওয়া হয়েছে সেটা নিয়েও কথা হতে পারে। নয়তো বাংলাদেশে যে ভূ রাজনৈতিক পরিস্থিতিটি উত্তপ্ত হচ্ছে, কেননা বাংলাদেশে ভারতীয় যে যেটাকে বলে আর কি রাষ্ট্রদূত প্রণয় ভার্মা, তিনি উপেন্দ্র উপেন্দ্রনাথ ত্রিবেদী যেটা আছে আর কি ভারতের সেনাপ্রধান, তার সাথে দেখা করেছেন দিল্লিতে গিয়ে। বাংলাদেশের ভূ রাজনীতিতে বাংলাদেশ ধীরে ধীরে ইন্ডিয়ান প্রতিপক্ষের সাথে যথাযোগ্য আলোচনার মধ্য দিয়ে সমাধানের পথে বাংলাদেশকে যেতেই হবে, কেননা বাংলাদেশ আর ভারত হচ্ছে প্রতিবেশী। এখানে বাংলাদেশ অস্থিতিশীল হওয়া মানে ভারত অস্থিতিশীল হওয়া, ভারত ছাড়া কোনোভাবেই মেনে নেবে না। বাংলাদেশকে গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য খুব দ্রুত রোডম্যাপ দেওয়া উচিত এবং গণতান্ত্রিক পথে উত্তরণ হওয়া উচিত। বাংলাদেশের লং টার্ম স্ট্র্যাটেজিক প্ল্যানগুলা বাংলাদেশের খুব রিলিজিয়াসলি ফলো করা উচিত। ইউনূস যেভাবে মিউজিক্যাল চেয়ারের মতো সকালে একরকম, বিকালে একরকম, সন্ধ্যায় একরকম করে কাজকর্ম চালাচ্ছে, সেভাবে চললে বাংলাদেশের আখেরে প্রচন্ড রকমের বিপদ আছে। মতামত জানাবেন।